আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইএসপি ক্লাসের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এখন আমি আলোচনা করব নবম শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের বার্ষিক মূল্যায়নের জন্য কোন কোন অধ্যায়গুলো নির্বাচন করা হয়েছে সেগুলো নিয়ে। দেখো, আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে দুই নাম্বারে আছে দুই দ্বিতীয় নাম্বার অধ্যায় অনুক্রম ও ধারা। এই অধ্যায়ের তোমাদের প্রস্তুতি নিতে হবে উনত্রিশ পেজ থেকে আটান্ন পেজ পর্যন্ত। এরপর তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ, এই অধ্যায়ের তোমাদের প্রস্তুতি নিতে হবে উনষাট থেকে আশি পৃষ্ঠা পর্যন্ত। এরপর আছে তোমার বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ অধ্যায়টির পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো তেরো থেকে একশো চল্লিশ। এরপর ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি, এই ত্রিকো এই অধ্যায়ের তোমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো একচল্লিশ থেকে একশো ছাপ্পান্ন। এরপর সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, এই অধ্যায়ের তোমাদের প্রস্তুতি নিতে হবে বার্ষিক মূল্যায়নের জন্য, সেটি হচ্ছে একশো সাতান্ন পেজ থেকে একশো আটাত্তর পেজ পর্যন্ত। এরপর তোমাদের নবম অধ্যায়ের বিস্তার পরিমাপ, এই অধ্যায়ের তোমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে দুইশো এগারো থেকে দুইশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে করে তোমরা এই অধ্যায়ের উপর ভিত্তি করে ক্লাসগুলো পেতে পারো, সমাধান ক্লাসগুলো পেতে পারো। অবশ্যই সেই পর্যন্ত ভালো থাকবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।